দেখুন, আজাদি প্রশ্ন যেটা বলছেন, কি দেশ থেকে আজাদি বলছে না দেশ থেকে বিচ্ছিন্ন করে দেবে, সেটা দেখতে হবে এবং কিসের আজাদি চাইছে সেটা জিজ্ঞাসা করা দরকার। কারণ আমি যদি বলি এই সেই সাংবাদিক স্বাধীনতার কথা, নাকি আমি প্রথম ক্লিয়ার করে দিই, যদি বলে যে আলাদা দেশ চাই কাশ্মীর, তার আমি চরম বিরোধী, এটাকে ক্লিয়ার করে দিচ্ছি। কিন্তু অত্যাচারের হাত থেকে যদি কেউ আজাদি চায়, অত্যাচারের হাত থেকে কেউ যদি স্বাধীনতা চায়, তার পক্ষে তো ভাই কথা বলা যেতে পারে। যেমন অনেক সময় আপনাকে, যেমন অনেক সাংবাদিকদেরকে, যেমন বিভিন্নভাবে এই রাজ্যের শাসক দল মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করেছিল, স্বাধীনতায় হস্তক্ষেপ করেছিল, আমরা সোচ্চার হয়েছিলাম সাংবাদিক স্বাধীনতা চাই, এটা আমি পূর্ণ সমর্থন করি। তারপর অত্যাচার হচ্ছে, অত্যাচার নিরসনের জন্য যে স্বাধীনতা চাইছে তার পক্ষে আমি কথা বলবো। কিন্তু আলাদা দেশ গঠন করে সেই ধরনের কোনো ইন্টেনশন নিয়ে ওই যদি স্লোগান হয়, তার আমি বিরুদ্ধে।